সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে মানে কালকে সকালে যদি আপনার পরিবারে শিশু করে তার মাথার উপরে বোঝার ধারের প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই অবস্থায় যখন ভাড়ার শূন্য দিদি তখন কোথা থেকে টাকায় নেয় এত লোককে পুষবেন খাওয়াবেন আমার জানা নাই কারণ বাইশ লক্ষ শুধু নয় আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে বাইশ লক্ষ তিন ডবল বেশি লোক আছে আমি বলছি লক্ষ লক্ষ যার কোনো হিসাব নাই পশ্চিমবঙ্গ সরকার তার হিসাব রাখে না কয়েক গুণ বেশি বাইরে পরিযায় শ্রমিক আছে তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবে তাদেরকে আবার নতুন করে ভিখারি বাড়াবেন তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুজির জন্য যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না যে যেখানে সেখানে থাকুন সেখান থেকে নড়বেন না আমরা আছি তার জন্য কোর্ট আছে আপনি নিজে সেখানে যাত্রা করুন সেখানে তাদের সঙ্গে কথা বলুন সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন তা করবেন না আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কতদিনের জন্য এক বছরের জন্য অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায় সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে কয়েকদিন আগে হরিয়ানায় এরকম একটা সমস্যা হয়েছিল সেখানকার কয়েকজন মানুষে তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে একটি হেল্প করুন নাম বলুন ঠিকানা বলুন মোবাইল নাম্বার দিন আমি হেল্প করবো আপনাদের গুরুগাঁও থেকে কোথাও যেতে হবে না আমি দেখছি বলছে না আমরা যাবো না কিন্তু ভয় লাগছে তাহলে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সাথে বলছে বাংলায় গিয়ে কী করবো এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই এখান থেকে ছেড়ে বাংলায় গিয়ে কি করবো বলুন দাদা তাই ভয় লাগলে এখানে থাকবো বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিত ভাবে পরিযায় শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন তাদের যদি সত্যি ভালো চান সেই সব রাজ্যে যান আমি গিয়ে প্রমাণ করে এসেছি হরিয়ানার পানিপথে সব ঝামেলা মিটিয়ে এসছি যান বাইরে রাজ্যে যান যেখানে সেখানে যান বাইরে আজ আমাদের যারা রাজ্যের শ্রমিক তারা কেউ ভিক্ষা করতে যায়নি মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে তাদের সে রোজগার অধিকার সংবিধান স্বীকৃত আইন স্বীকৃত কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন কেন তারা পালিয়ে আসবে কিসের জন্য পালিয়ে আসবে কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে আপনি সেটা বলতে পারছেন না আপনি ভোট করতে চাইছেন যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে পাই আপনার রাজ্যে এনে পাঁচ টাকা আপনি ভাতা দেবেন তার পরিবর্তে তৃণমূল করাবেন তার পরিবর্তে বোম ধরাবেন ছেলেমেয়েরা পড়বে কোথায় তাও বারো মাসের জন্য বারো মাসের পর তেরো মাস হলে দিদিও ছুটি কারণ ভোট হয়ে যাবে আমি বলছি এটা বারো মাস আট মাসের পরই গল্প শেষ আমি যেমন বলেছিলাম যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদিন ভোটের রেজাল্ট বাড়াবে পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে পা ভাঙা সেরে গেছে সঙ্গে সঙ্গে হাটটাতে চলে গেছে কালীঘাটের নিয়ে দেখ আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে তার সঙ্গে এনআরসি সব গল্প শেষ হয়ে যাবে ভোটটা খালি পারে দিন আর কোনো আলোচনা থাকবে না যেমন দু হাজার একুশে ভোট শেষ হওয়ার পর থেকে এন আর কোনো আলোচনা ছিল না বাংলায় আবার আলোচনা শুরু হয়েছে এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত পরিযায় শ্রমিক বাঙালি এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত